আমাদের আশেপাশে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, আমরা কিন্তু খুব চিন্তিত হয়ে যাই। কিন্তু একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওই মানুষটাকে আসলে কোন জায়গায় মানে চিকিৎসা সেবা দেওয়ার জন্য নিতে হবে, এই জায়গাটাতেই কিন্তু আমরা ভুল করি। আমরা আমাদের পার্শ্ববর্তী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ট্রিটমেন্ট করার জন্য নিয়ে যাই, অথবা আমরা অনেক লোককে জিজ্ঞেস করি যে কোথায় নিয়ে যাব এই লোকটাকে দেখানোর জন্য। তখন দেখা যায় যে আমরা ভুল জায়গায় কিন্তু লোকে মানে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, বিভিন্ন ধরনের সেক্টরের ডক্টরের কাছে, তখন কিন্তু ওই পেশেন্টের কিন্তু একটা ভুল ট্রিটমেন্ট হতে পারে আর কি। তো এই জন্য চিকিৎসার প্রথম স্তর হচ্ছে আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরকে আপনি দেখাতে পারেন প্রথম স্টেপে। একজন মানুষ যে কোনো ধরনের সমস্যা প্রথম স্টেপে যদি শুধুমাত্র মানে ভাঙ্গা অথবা পড়ে গিয়ে ভেঙে গিয়েছে এই ধরনের বাদ দিয়ে, মানে স্বাভাবিক কোনো মানে ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে প্রথমেই মানে মেডিসিন ডক্টরকে দেখানোর জন্য সাজেস্ট আমি সাজেস্ট করছি আর কি। এর পরবর্তীতে ওই মেডিসিন ডক্টর যদি রেফার করেন অথবা আপনি যদি ভালো মানে বুঝতে পারেন যে স্ট্রোক করছে অথবা হার্ট ফেইলার করছে এরকম সমস্যা হয়, তাহলে আপনি একজন ভালো কার্ডিওলজিকে দেখতে দেখাতে পারেন। অথবা যদি মেন্টালি কোনো সমস্যা হয় আপনি একজন নিউরোলজি ডক্টরকে দেখাতে পারেন, অথবা সাইকিয়াট্রিস্ট ডক্টরকে দেখাতে পারেন। আপনি কিডনির সমস্যা অথবা লিভার এই জাতীয় সমস্যা হলে আপনি গ্যাস্ট্রো লিভার দেখাতে পারেন, অথবা আপনি নেফ্রোলজি ডক্টর দেখাতে পারেন। তো এই বিষয়গুলো আসলে আমাদের মানে প্রথমে না জানলেও আসলে কারো কাছ থেকে জেনে নিয়ে সেই অনুসারে ট্রিটমেন্ট করাটা প্রয়োজন। আসলে ভুল ট্রিটমেন্টে মানুষের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়, ভুল মেডিসিন শরীরের মধ্যে প্রবেশ করলে অনেক ক্ষতি হয়ে যায়। তো এই জন্য সঠিক চিকিৎসাটা, সঠিক পরামর্শটা সঠিক জায়গায় গিয়ে যখন একটা মেডিসিন, যখন একটা সমস্যা সৃষ্টি হয়, সেটার যদি সঠিক মেডিসিনটা পড়ে তাহলে ওই সমস্যাটা কিন্তু দ্রুত গতিতে ভালো হয়ে যায়। আর যদি ভুল ট্রিটমেন্ট যদি হয় তাহলে কিন্তু দেখা যাবে যে ওই সমস্যাটা আরও বেশি হয়ে যায় এবং আর্থিকভাবে পরিবারটাও ক্ষতিগ্রস্ত হয়। তো এই বিষয়গুলো অবশ্যই আমরা মেনে চলব। পার্শ্ববর্তী যারা রয়েছে তাদের কাছে পরামর্শ নেব, যারা ভালো জানে আর কি। এবং বিশেষ করে যখন আমরা বিভিন্ন লাইনে কল দিয়ে আমরা যখন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেই, আমরা কিন্তু ভালো করে জিজ্ঞেস করতে পারি যে এই সমস্যার জন্য কোন বিশেষজ্ঞ ডক্টরকে দেখানো যেতে পারে, তাহলে কিন্তু তারাও একটা ভালো পরামর্শ দিবেন আর কি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু।